টাউন বর্দোয়ালি মন্ডলের পক্ষ থেকে বস্ত্র বিতরণ আসন্ন শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে আর টাউন বর্দোয়ালি মন্ডলের উদ্যোগে ষোলো নম্বর ওয়ার্ডের গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এছাড়াও উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার মন্ডল সভাপতি থেকে শুরু করে বিজেপি কার্যকর্তারা এদিনের অনুষ্ঠান মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রোতাদের উদ্দেশ্য করে প্রধানমন্ত্রীকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিকশিত ভারত দু হাজার আটচল্লিশের লক্ষ্যমাত্রা স্থির করেছেন অর্থাৎ স্বাধীনতার একশো বছর পর ভারত কেমন হবে সেই দিশা এখন থেকে ঠিক করেছেন তিনি ত্রিশ ট্রিলিয়ন মার্কিন ডলারের অর্থনৈতিক সমৃদ্ধির দিশায় অগ্রসর করছে এই সরকার আর সেভাবেই কাজ করে চলেছে বিজেপি সরকার এমনটাই বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি এ নিয়ে আরো বলেন আমাদের যখন মাননীয় প্রধানমন্ত্রী যে এইসব কাজগুলো করছিলেন তৎকালীন সময়ে যারা যিনি অর্থমন্ত্রী এবং পরবর্তী সময়ে যিনি প্রধানমন্ত্রী হন ওই পার্টির কংগ্রেস পার্টির ওনারা অনেক কটুক্তি করেছিলেন যে আরে কি হবে অর্থনীতি মানে সেখানে ধস পড়ে যাবে যারা অর্থনীতি অলরেডি অর্থনীতির মধ্যে যারা স্কলার ব্যক্তিত্ব অনেক প্রাইস টাইস পেয়েছে তারাও অনেক রকমের মানে প্রকাশ করেছিল কিন্তু সবার শেষ পর্যন্ত দেখা গেল তাদের সিদ্ধান্তগুলো ভুল বা যে অ্যাডভাইসগুলো দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর যে সিদ্ধান্ত সেটা কারেক্ট এবং আগামী দিন যেটা আমরা দেখলাম যে উনি বলেছেন যে বিকশিত ভারত দু হাজার আটচল্লিশ অর্থাৎ যখন একশো বছর পূর্ণ হবে আমাদের স্বাধীনতা তখন আমাদের ভারত কিরকম হবে সেই দিশা উনি দেখিয়েছেন এবং আজ বাইশ বছর থেকে তিরিশ বছর বাকি আছে একশো বছর পূর্ণ হওয়া এবং সেখানে দেখা গেছে যে যে আমাদের যে টার্গেট মাননীয় প্রধানমন্ত্রীজি যে দিয়েছেন সেখানে উনি বলছেন যে থার্টি ট্রিলিয়ন মার্কিন ডলার সেই জায়গায় পৌঁছতে হবে সেই থার্টি যে ট্রিলিয়ন মার্কিন ডলার এবং আমি যেসব এই বিষয়ে একটু পড়াশোনা করেছিলাম সেখানে আমি দেখলাম এটা আরো বেশিও হতে মানে ভারত আগামী দিনে থার্ড পজিশন তো হবেই এবং দু হাজার মধ্যে থার্ড পজিশনে চলে আসবে কিন্তু আমার মনে হচ্ছে যে সব সমস্ত পৃথিবীর মধ্যে আমাদের কিন্তু ফার্স্ট পজিশন আগামী দিনে প্রায় ফিফটি ট্রিলিয়ন প্লাস আমাদের মার্কিন ডলার সেটা হবে এবং সেটা অঙ্ক বলছে যে কারণে ভারতকে দুর্বল করার জন্য আজকে আপনারা দেখছেন যে ইউরোপিয়ান কান্ট্রি থেকে আরম্ভ করে মার্কিন সাম্রাজ মার্কিন দেশ পর্যন্ত আমাদের এই ভারতকে দুর্বল করার অনেক চেষ্টা করছে তো এগুলো কাজের কাজ কিচ্ছু হবে না কারণ ভোকাল ফর লোকাল মাননীয় প্রধানমন্ত্রীজি সে ডাকও দিয়েছেন অস্ত্র শস্ত্র আমরা যাতে সজ্জিত হতে পারে আরো স্ট্রংলি তার জন্য ইন্ডিজিনাস এখন সেটা এয়ারফোর্সেই হোক মিলিটারিতেই হোক মানে আর্মিতে হোক আর নেভে নেভালে হোক সব জায়গায় কিন্তু আমরা ইন্ডিজেনাস এখন নিজেরাই আমরা নিজেদের প্রোডাক্ট আমরা তৈরি করতে পারছি এবং প্রায় প্রোডাক্টসের প্রায় টোয়েন্টিসেন্ট আমরা বাইরেও তার মানে এক্সপোর্ট করছি তো সেইভাবে দেশকে শক্তিশালী করছে মানে সব থেকে শক্তিশালী করছে তো এরকম একটা দেশের মধ্যে আজকে আমরা বাস করছি এতদিন ধরে আমরা গতানুগতিক রাজনীতি আমরা দেখেছি যেটা আমার মেয়র সাহেব বলেছেন যে একটা অবস্থা ছিল যে নিজের মনে হতো না অনেক জিনিস মনে হতো আমরা কারোর দ্বারা পরিচালিত হচ্ছি রোবট আমাদের নিজেদের কোনো চিন্তা নাই আমাদের নেতারা যা বলবেন সেটাই করা নিজেকে এই যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়া নিজের মনের ভিতরে সেই ব্যবস্থাটাই ছিল না মারা পিঠা ধমকানো চমকানো এই ধরনের রাজনীতি আমরা দেখেছি আসলে দেখিয়ে এই করে করে সেই সময় নেবে কিন্তু আস্তে আস্তে করে আমাদের এই যে ব্যবস্থাটা রাজনীতির সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি যেরকম চেঞ্জ করছে আমরাও কিন্তু সেইভাবে চেঞ্জ করার চেষ্টা করছি এখানে আমরা যে পার্টি বলি সেটা কিন্তু সমর্থনের পার্টি আমরা বলছি কেউ কোন জায়গায় এটা দিতে হবে আমাকে পাইয়ে দিতে হবে আমি না থাকলে আমি করবো এই গ্লাস দিতে আমাদের পার্টিতে হয় না কে কোথায় যাবে সেটা পার্টি ঠিক দেখছে তার কাজের উপর নির্ভর করে সেইভাবে তাকে প্রতিষ্ঠিত করে কাজের কোনোরকম বিকল্প নেই কাজেই আজকে এখানে ভাষণ দেওয়ার জায়গা না কিন্তু এখানে মা বোনেরা মেয়েরা এসছেন আমি ষোলো নম্বর যে ওয়ার্ড আছে আমাদের আট নম্বর খুব এখানে যারা হৃষ্ট ব্যক্তিতা ব্যক্তিরা এখানে থাকেন মানে সেই সমস্যাটা যেটা অন্যান্য ওয়ার্ডে আছে বা আমাদের ত্রিপুরাতে অন্যান্য জায়গায় আছে এই রামনগরের একটা বিরাট অংশ যদিও রামনগর নাম দেওয়া হয় কিন্তু রামনগরের বিধায়ক কিন্তু যদিও এখান থেকে কিন্তু আসল রামনগর এখন অন্যদিকে চলে গেছে তো সেই জায়গায় আমার ছোটবেলায় এখানে কেটেছে রামনগর সম্পর্কে আমার খুব ভালো ধ্যান ধারণা আছে সেই সত্তর দশকের রামনগর এখন পাল্টে গেছে এখন অন্যরকম আমি বলবো যে আজকে এখানে যারা মা বোনেরা এসছেন মেয়েরা আসছেন তাদেরকে পুজো উপলক্ষে যে যৎসামান্য যে উপহার দেওয়ার এখানে ব্যবস্থা আমরা প্রতিটি বছর আমরা করে থাকি এর মাধ্যমে আমরা একজন আরেকজনের সাথে যাতে আমাদের একটা হৃদয়ের সম্পর্ক হয় তার জন্যই এই ব্যবস্থা আর কিচ্ছু না সবাইকে আবার শারদীয় উপলক্ষে হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে এবং এই দিনগুলো আমাদের সুন্দরভাবে কাটুক ভালোভাবে কাটুক সেই আশা রেখে আমার কথা বলা শেষ করছি নমস্কার জয় হিন্দ ভারত মাতা কৃপা